এত বড় নাম তো লিখতে লিখতে জায়গা শেষ হয়ে গেছে। মনে হচ্ছে আজকের দিনটা শুধু আমারই, কারণ সিট বলেছে। দেখবে তোমরা। Tata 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 tata. চলো, আজ হচ্ছে second of May two thousand twenty five, আর ঠিক আজ থেকে চার বছর আগে মানে two thousand twenty one second May আমি আমার প্রথম ইউটিউব জার্নি শুরু করি। আমার ফার্স্ট ইন্ট্রোডাকশন ভিডিও ওই দিনকে আমি ইউটিউবে পোস্ট করি। অ্যান্ড দেখতে দেখতে চারটে বছর কেটে যায়। আর মানে কি বলবো, কোইন্সিডেন্টলি আজ আমি লাইফে প্রথমবার youtubecreatorcollective event, মানে ইউটিউবার, প্রত্যেকটা ইউটিউবারের কাছে যেটা একটা স্বপ্নের ইভেন্ট হয়, সেটাতে আজকে আমি যাচ্ছি। এই চার বছরে আমার কাছে অনেকবার অপরচুনিটি এসেছে ওই ইভেন্টে যাওয়ার, বাট কোনো না কোনো কারণে আমি কোনোভাবে কিছু মিস করে ফেলেছি অ্যান্ড আমি যেতে পারিনি। সো ফাইনালি আজকের আমি যাচ্ছি। আর দেখো আজকের আমার মানে আজকের মনে হয় আমারই দিন। আজকের আমার চার বছর কমপ্লিট হয়েছে ইউটিউবে, অ্যান্ড ইউটিউবের ফার্স্ট ইভেন্ট আজকেরই, মানে সেম ডেতে। আমি ভীষণ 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 হ্যাপি। সো এখন বাজে সাড়ে নটার মতন, আমি একটা নাগাদ বেরোবো, বাট তার আগে আমি নেলস করাবো। সো আমাকে এখন নেলস করাতে আসছে একজন। নেলসটা আগে আমি করে নিই, চলো তারপরে রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, প্রচুর মজা হবে আজকের এই ব্লগটাতে। ফাইনালি সার্থক এসে গেছে। ওকে নিয়ে কি বলবো নতুন করে তোমরা জানো, মানে আমি এতবার নেলস করেছি বাট ওর মতন ফিনিশিং সত্যি কেউ দিতে পারে না। একবার একটু তাকিয়ে নাও। এদিকে আমার নেলস শুরু হয়ে গেছে, সমস্ত কালার, প্রত্যেকটা কালার এখানে অ্যাভেলেবেল। ফাইনালি আমার নেলস ডান। আর দেখো যেহেতু ইউটিউব ইভেন্টে যাচ্ছি, সো ইউটিউবের লোগোটা এখানে সার্থক খুব সুন্দর করে করে দিয়েছে। Thank you সার্থক। আর ওর নাম্বারটাও আমি দিয়ে দেবো স্ক্রিনে, তোমরা যদি কেউ চাও তো ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। ভীষণ নিট অ্যান্ড ক্লিন কাজ। তো চলো অনেকটা লেট হয়ে গেছে, আমি এবার তাড়াতাড়ি করে মেকআপ টেকআপ করে দেন বেরোই। আমি জাস্ট আজকে মারাত্মক পরিমাণে লেট হয়ে গেছি, ঠিক আছে? আমি এখন কোনো কথা বলছি না, অলরেডি দুটো বাজে, দুটোর ভেতরে ঢোকার কথা ছিল। ও মা আসছে, দাও আমি খাবারটাও মা আমাকে দিয়ে দিচ্ছি। আমি খা ওখানে তো খাবো।
আচ্ছা, গাড়িতে বসে খেতে খেতে যাও।
ঠিক আছে ঠিক আছে, আসছে। হ্যাঁ ঠাকুরটাকে দেখে
হ্যাঁ এসো,
আসছি, চলো টাটা।
হ্যাঁ এসো, দুর্গা দুর্গা।
তো চলো, প্রচন্ড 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 লেট হয়ে গেছি। আমি জানি না আমি কখন গিয়ে পৌঁছাবো, সবাই চলে এসেছে। হ্যাঁ তুমি তো লেট করো না, আমার লেট হয়ে গেছে প্রচন্ড। সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, মা ভাত ভাজা করেছে, আমি বললাম যে ওখানে গিয়ে তো খাবোই, বাট মা তো মাই হয়, কথা শুনবে না। মা ভাত ভাজা করেছে, আমি খেতে পারিনি, ওই জন্য টিফিন বক্সে করে দিয়ে দিয়েছি। এখন একটু খেতে খেতে যাচ্ছি, কারণ প্রচন্ড খিদে পেয়ে গেছে। সো ফাইনালি পৌঁছে গেছি, অলরেডি সবাই এসে গেছে, ঠিক আছে? আমি একাই লেট।
পার্কিং কোথায় জিজ্ঞাসা করতে হবে, একটু জিজ্ঞাসা করে নাও।
বাড়ি কোথায় করবো?
হ্যাঁ ওকে। ওই তোমার প্রিয়া রানী আসছে, কি সুন্দর লাগছে তোকে। গাড়ি আছে পিছনে, দাঁড়া আমি নেমে যাই।
আমি ব্লগ করতে পারিনি, I am introvert. Hello,
Hi, সুন্দর লাগছে, দারুণ লাগছে।
গাড়ি কোথায় রাখবে, ব্যাগ কোথায় রাখবো? চলো, ভাল লাগছে।
চলো thank you.
টাকা দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। এই যে ওই যে আউটফিটটা পরে আছে, পুরো আউটফিটটা।
ও ও না বললে আমি এরকম একটা লুক ক্রিয়েট করার কথা ভাবতামই না, সিরিয়াসলি। আমি ভেবেছিলাম অন্য কিছু করবো।
You are looking very pretty, ভাল লাগছে।
ও ওয়ান সেকেন্ড ওয়ান সেকেন্ড,
এ বাবা, ইউটিউবার নেলস কিছু না কিছু একটা তো রেখেছে, সুন্দর হয়েছে।
দাঁড়া ভাই, কোথায় যাচ্ছিস? আমি কিছু কারোকে দেখতেই পাচ্ছি না। এই যে এই যে এখানে সমস্ত ক্রিয়েটারে ভর্তি, ভিতরে অলরেডি একটা সেশন চলছে, ঠিক আছে? ওদেরটা শেষ হলে, সরি thank you, তো ওদেরটা শেষ হলে দেন আমরা যাবো। আর প্রিয়াকে খুব সুন্দর লাগছে, তোকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
পুড়ে যাচ্ছি রোদের মধ্যে দাঁড়িয়ে থেকে।
তুই কোনগুলো করলি নিচে থেকে? পুরোই নিচটা আর এগুলো, আর ব্যাগে ব্যাগে করিস নি, কি করবি বলছিলিস বল? বাহ সুন্দর। এইটা করার জন্য সেদিনকে আমরা বড় বাজার গিয়ে অত অতক্ষণ ধরে অত কিছু খুঁজেছিলাম, বাট যাই হোক ফাইনাল লুকটা খুব সুন্দর এসেছে, খুব সুন্দর লাগছে।
মিস্টার ফান টিভি তো সব। বাহ,
ফাইনালি এবার হচ্ছে এন্ট্রি হবে, ঠিক আছে? তো এখন সবাই মিলে লাইন দিয়ে দিয়েছে, লম্বা লাইন হয়ে গেছে। চলো ভিতরে যাই। আমার তো ফার্স্ট টাইম এটা, মানে এত বছর ধরে থেকে আমি মানে আমার ভুলের জন্য আমি আসতে পারিনি।
কোন লাইনে দাঁড়িয়ে
যাই হোক, যেটা হয় সেটা ভালোর জন্যই হয়।
দেখা।
ওখানে কোন ওখানে আছে না
রেমাশ্রীর নাম লিখছে এখন রেমি, লিখে দে রেমি।
এত বড় নাম তো লিখতে লিখতে জায়গা শেষ হয়ে গেছে।
আমি তো সেই জন্য আর
একে আমি খাবার জায়গায় ঠিক পাবোই পাবো, আর কোথাও পাইবা না ভাই, ঠিক আছে? আমি চারিদিকে খুঁজে ফটো তুলে কোথায় গেল প্রিয়া? আর খাবার ওখানেই হবে, দাঁড়াও যাচ্ছি। কফি খাবি? এই ঘর দুপুরবেলা কফি খাবো। এই যে ও খেতে চলে যাচ্ছে, তো চলো আমি এখানে একটা ভিডিও নিয়ে নিই, তারপরে আমি ওকে খাবো, খিদে পেয়ে গেছে। এই গরমে নাকি কফি খাচ্ছে, আমি খেতাম না, ও নিল বলে ভাবলাম তাহলে নিই একটু।
প্রিয়া কোনোভাবে আগে চলে গেছে, ঠিক আছে, আমাকে আর লাইনে দিতে হচ্ছে না, ওর সমস্ত কিছু প্লেট থেকে তুলে তুলে আমার প্লেটে দিয়ে দিচ্ছে। সো এই যে সমস্ত স্টার্টার এসে গেছে এখন। আমি লিটারালি ঘামছি, দেখো আমার অবস্থা খারাপ হয়ে গেছে, ঠিক আছে, মারাত্মক গরম লাগছে। আর খাস না, শেষ হয়ে যাবে সব খাবার।
I am minding my own business. পেট ভরে গেছে, আমি আর এটা খেতে পারছি না।
এটাই বাজে হয়েছে। চিজ বলটা ভালো অনেক, কারণ ভিতরে চিজটা নেই। হুম, প্রচন্ড গরম, খেতে পারছি না, তাড়াতাড়ি খাবো, কারণ ভিতরে অলরেডি গেট খুলে দিয়েছে, সবাই এবার বসে পড়বে। সো এটা তো আমার ফার্স্ট টাইম, তোমরা জানো। আর আজকে আমি এত বেশি এক্সাইটেড, মানে মনে হচ্ছে আজকের দিনটা শুধু আমারই, কারণ আজ থেকে ঠিক চার বছর আগে আজকের দিনে আমি আমার ফার্স্ট ইউটিউব ভিডিও পোস্ট করেছিলাম second May two thousand twenty one, আর আজ হচ্ছে two thousand twenty five second May.
আজকে congratulation, so happy for you.
So পুরো চার বছর কমপ্লিট হচ্ছে, আর চার বছর পরে আমি youtubecreatorcollective ইভেন্টে দাঁড়িয়ে আছি। সো ভীষণ ভালো লাগছে। চলো এবার গিয়ে বসি, তাহলে না জায়গা পাবো না। আয় দেখি,
ওই দিকটাতে চ।
এখানে কিছু রাখা আছে যেটা আমি নিলাম, ঠিক আছে। কি ভাই, আমি তো কিছুই জানি না।
উনি দাঁড়িয়েছিলেন।
সিট বলেছে, out out out. Audio
Okay,
voice presentation.
স্টেজে আসবেন না প্লিজ। আমি বুঝতে পারছি জোশটা একটু বেশি হাই আছে, বাট
সো আমরা এখন এখানে ড্র করব। পেন কোথায়?
বাহ, এটা কি খুব সুন্দর। হ্যাঁ, এটা কি? আচ্ছা প্র্যাঙ্ক, আচ্ছা আচ্ছা বি, বাহ সুন্দর। আমি এটা ট্রাইপড আর ক্যামেরা করছি, প্রিয়া আমাকে বলেছে তুই ভাই এটা কর, আমি এটাই করেছি। এই যে আমি আমার লোগো করে দিয়েছি, এখন এখানে বাকি বাকি সবাই করছে। চলো আমি যাই, বাকিরা করবে, বাকিরা করবে। প্রিয়া তো আঁকতে শুরু, আমরা আঁকতে স্টার্ট করেছে মানে ওরা এখন শেষ হবে না, ও যতক্ষণ ধরে পারবে সুন্দর করে আঁকতেই থাকবে, আঁকতেই থাকবে। কি আঁকলি তুই? অনেক কিছু, অনেক কিছু এঁকেছে।
অনেক কিছু এঁকেছি। আমার আমার স্কেচ পেন কালারই পড়ছে না।
আমারটা তো পড়ছিল না, ব্ল্যাক যেটা ছিল ওই ওর কাছে সেটা ভালো পড়ছিল।
करता है फिर जल्दी से आ जाइए, सेशन जो है वो स्टार्ट नहीं कर पाएंगे।
একটা জিনিস দেখবে তোমরা, জুতোটা দেখো জাস্ট কতটা ছোট। এটা আমার মায়ের জুতো, তিন নম্বর সাইজ, আর আমি পরি ছ নম্বর সাইজ। আমি জুতো কিনেছি ষোলোশো টাকা দিয়ে ইভেন্টে আসবো বলে, বাট জুতোটা আমার ছোট বড় হয়ে গেছে, ওই জন্য আমাকে লাস্ট অব্দি মায়ের এই ছোট জুতোটা পরে আসতে হয়েছে। কি অবস্থা দেখো। এখন সবাই মিলে সেলফি তোলা হচ্ছে, এই সেলফি না ফটো তোলা হবে, ঠিক আছে?
গেল কোথায় সবাই?
তো এই জন্য সবাই মিলে দাঁড়িয়ে পড়ছে, আমরাও যাই একটু বেশি সামনের দিকে দাঁড়িয়ে পড়ি যাতে ফটোটা একটু ভিজিবল হই। এদিকে আয় না। So guys, this is my final look. এতক্ষণ পর আমি আমার ফাইনাল লুকটা একটু দেখাতে পারলাম। সো এই হচ্ছে আজকে আমার আউটফিট। আর সত্যি কথা বলতে গেলে এই বসি লুকটা করার আমার কোনো রকম কোনো প্ল্যানিং ছিল না। আমাকে প্রিয়া বললো যে তুই এরকম একটা কিছু বসি টাইপের লুক ক্রিয়েট করতে পারিস, I think তোর উপর ভালো লাগবে। তো ও আর আমি একসাথে গিয়েই এই ব্লেজারটা চুজ করেছিলাম। দেন আমি অনলাইনে অর্ডার করেছি, কারণ সেই টাইমে মানে কোনো অফার পাচ্ছিলাম না অফলাইনে। সো যাই হোক, তো কেমন লাগছে আমাকে আজকের এই আউটফিটে বলো? আমার তো মানে ফার্স্ট টাইম ট্রাই করলাম এরকম কোনো আউটফিট, আর আমার বেশ ভালো লেগেছে। ফাইনালি আমরা এখন খেতে এসেছি। এখানে অনেক রকমেরই খাওয়া দাওয়ার আছে, কিন্তু এত কিছু খাওয়ার মতো না, পেটাতে একদমই জায়গা নেই। তো চলো যেটুকু খাবো নিয়ে নিই, তারপর ভিতরে গিয়ে বসে খাবো। আচ্ছা এবার চলো খাই গিয়ে। ডেজার্টও নিয়ে নিয়েছি, এটা খেয়ে দেন এখন বেরোবো, কারণ এখানে টিং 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 করছে বেরোনোর জন্য। সো ফাইনালি এই যে গুডি পেয়ে গেছি, আর এটা আমার ফার্স্ট গুডি ইউটিউবের তরফ থেকে।
কংগ্রাচুলেশনস।
সো বাড়ি দিকে দেখাবো এর ভিতরে কি কি আছে, আমি খুব এক্সাইটেড দেখার জন্য এর ভিতরে কি কি আছে। চলো এবার বেরোনো যাক, বাড়ি যাবো। প্রিয়াকে বলছি কতবার ধরে যে তুই চ চ চ আমার বাড়ি, ওর আমার বাড়িতে যাওয়ার কথা ছিল আজকে, বাট ও যাচ্ছে না,
যেতাম কিন্তু কটা কাজ আছে।
কাজ আছে তাইও যাচ্ছে না। চলো টাটা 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 দিদি, টাটা রিধি, টাটা টাটা, আবার দেখা হবে, tata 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 tata
টাটা টাটা, সবাইকে টাটা করে আছে, যাচ্ছি আর না। ফাইনালি যাবো। তোর ব্যাগ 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 একটু দাঁড়াও, ব্যাগটা দেবো। টাটা, এ নাও তোমার ব্যাগ। টাটা। সাবধানে। তোর কখন আসছে গাড়ি? তোর গাড়ি কখন আসছে? আমি বাড়ির দিকে ঢুকতে চলেছি, মানে প্রায় বাড়িতে এসে গেছি। আর আমার সাথে আছে প্রিয়া।
মানে আমি এতবার টাটা করলাম।
ও এতবার টাটা করলো আমাকে, আমাকে বগল দাবা করে নিয়ে যাচ্ছে।
আরে ওর পাওয়ার ব্যাংকটা আমার ব্যাগটা ভুল করে চলে এসেছে, তো ওটা আমি ওকে দিতে গেলাম, তো ও কোনো ক্যাব পাচ্ছিল না, মানে অনেকটা দূর তোর বাড়িটা, ওখান থেকে কোনো ক্যাব হচ্ছিল না। তো আমি ওকে বললাম যে তাহলে কাছাকাছি তোকে কোথাও একটা নামিয়ে দে, কিন্তু অনেকটাই না লেট হয়ে গেছে।
পাচ্ছিলাম, রিজেক্ট করে দিচ্ছিল।
এবার ও এত কিছু জিনিসপত্র নিয়ে আছে, এত ভারী মানে লং ড্রেস পরে আছে, ওই জন্য আমাকে বারবার বলছিলাম প্লিজ থেকে যা, প্লিজ থেকে যা, আমার বাড়িতে চল। আর আমাদের কথা হয়েছিল যে খুব লেট হয়ে গেলে আমাদের বাড়িতেই যাবে, তো ফাইনালি রাজি করিয়ে নিয়েছি, যাচ্ছে আমার বাড়িতে বৃষ্টি হলে।
লেট হয়ে গেলে না, বৃষ্টি হলে।
হ্যাঁ
ক কেজি করে হয় রে মিষ্টি রে?
পাঁচশো, পাঁচশো নে, কেজি না পাঁচশো, না না পাঁচশো নে, পাঁচশো নে, পাঁচশো নে, পাঁচশো, পাঁচশো নে ভাই, অত মিষ্টি কেউ খাবে না বিশ্বাস কর, পাঁচশো নে, সিরিয়াসলি বলছি পাঁচশো টাকা প্লিজ নিস না, নিস না, নিস না, না না না, ওটা ওটা এনাফ এনাফ, ওটা নে।
এক কেজি নিয়ে এক কেজি মিষ্টি দই দিন তো, এক কেজি লাড্ডু।
আর চ চলো।
আমি কি জামাই মিষ্টি দই নিয়ে যাচ্ছি?
আজ সারা রাত আমরা প্রচুর মজা করবো। এই ব্লগটা এখানে এন্ড করছি, আর একটা আলাদা করে শর্টস তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।
বাই। হ্যাঁ।
ওই র্যাঞ্চে পাগল হয়ে গেছে।